আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সকাল সকাল আজকে দেখেন আমার সোনার হরিণরা সোনার ডিম দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, আমার পাখিগুলো আজকে ডিম দিছে। তো দেখুন আমার আজকে তিনটা ডিম দিছে, এই কোফে দুইটা আর এই কোফে একটা। দেখুন আলহামদুলিল্লাহ আমার সোনার হরিণগুলো আজকে থেকে সোনার ডিম দিতে আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যাতে সুস্থ সবল থাকে এবং বেশি বেশি করে ডিম দেয়। এটাই প্রথম ডিম আমার। সবাই অবশ্যই দোয়া করবেন আমার জন্য এবং আমার পাখির জন্য। এবার মাশাআল্লাহ একদম ডিমগুলো সাইজের আছে, বড় না ছোট না, যেমন টাকা দরকার তেমনই আছে আলহামদুলিল্লাহ। তো দেখুন তিনোটা কিন্তু ডিম একটা সাইজ, তিনোটা কিন্তু সেম সাইজ, কোনো বেশ কম নাই, কোনো ছোটো নাই, কোনো বড় নাই। আলহামদুলিল্লাহ আমার পাখি সুস্থ সবল আছে। তো আমার চারশো পাখি আছে, সেখান থেকে আলহামদুলিল্লাহ তিনটা ডিম পাইছি আজকে প্রথম। তো ইনশাল্লাহ আস্তে আস্তে পেয়ে যাব। এখানে আমার কিছু পাখি বয়স কম আছে, সেই জন্য হয়তো তারা একটু পরে দিবে, দুই চার পাঁচ দিন পরে। তো বন্ধুরা অবশ্যই আপনারা আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন এবং বেশি বেশি করে করে জানাবেন যাতে আমার পাখিগুলো তাড়াতাড়ি বেশি বেশি করে ডিম দেয়। দেখুন আমার মাদি পাখিগুলো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। দেখুন দেখুন। তো অবশ্যই ভালো থাকবেন সবাই। ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।